একজন পাইলট যখন বিমানের নিয়ন্ত্রণ হারান, তখন তার হাতে শেষ অস্ত্র থাকে ইজেকশন। আর আমরা জানি, একজন পাইলট যদি সময় মতো ইনজেক্ট করেন তবে তার বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাহলে প্রশ্ন হচ্ছে, তৌকির আহমেদ ইনজেক্ট করেছিলেন, তবুও কেন মারা গেলেন? কিভাবে এত নিরাপত্তা থাকা সত্ত্বেও এই প্রাণটি হারিয়ে গেল? আজকের এই ভিডিও শুধুমাত্র তার সম্মানের জন্য নয়, বরং সত্যি ঘটনাটিকে সম্মান জানানোর জন্য। তৌকির আহমেদের শেষ ফ্লাইট।
ফ্লাইটের কিছুক্ষণের মধ্যে কন্ট্রোল সিস্টেমকে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। পাইলট ইনফর্ম করেন এবং ঢাকা উত্তর এলাকার উপরে বিমান কন্ট্রোল একদমই হারিয়ে ফেলেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার পর পাইলট ইনজেক্ট করেন। ইনজেকশন মানেই কি জীবন রক্ষা? না, এটা একটা ভুল ধারণা। ইনজেকশন একটা সুযোগ, কিন্তু নিশ্চয়তা নয়। একজন পাইলট ইনজেক্ট করলে তার শরীরের উচ্চ গতিতে ককপিট থেকে বেরিয়ে আসে, এরপর নির্দিষ্ট উচ্চতায় পৌঁছালে প্যারাশুট খুলে যায়। কিন্তু এখানে কয়েকটা শর্ত থাকে। নির্দিষ্ট উচ্চতা থাকা লাগবে, পর্যাপ্ত সময় থাকা লাগবে প্যারাশুট খোলার, নিচে যেন কঠিন বিপজ্জনক জায়গা না থাকে, ভবন, গাছ, আগুন। ইনজেক্ট করার সময় গতি ও কোণ ঠিক থাকতে হবে। তাহলে তৌকির আহমেদ মারা গেলেন কেন? প্রথমত, তখন তিনি ছিলেন শহরের উপর, জনবহুল ও ভবন ঘন এলাকা। দ্বিতীয়ত, বিমানটি খুবই নিচু উচ্চতায় পৌঁছে গিয়েছিল ইনজেক্ট করার সময়। তৃতীয়ত, ইজেকশন করার পর তার শরীর সম্ভবত ভবনের ধাতব অংশ বা গাছের সঙ্গে ধাক্কা খায়। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার, তাকে উদ্ধার করা গেলেও তার শরীরের ভেতরে মারাত্মক ইনজুরি ছিল, spinal crush, haemorrhage, internal bleeding ইত্যাদি। কেউ কেউ বলছেন তৌকির আহমেদ যদি আর পাঁচ সেকেন্ড আগে ইনজেক্ট করতেন তাহলে হয়তো বেঁচে যেতেন, কিন্তু সত্যি হলো তিনি চেষ্টা করছিলেন বিমানটি শেষ পর্যন্ত নিরাপদ এলাকায় নিয়ে যেতে। আরেকটি বিষয়, এফ বিজিআই বিমান নিজেই কতটা ঝুঁকিপূর্ণ। এই বিমান একেবারেই পুরানো ডিজাইন, উনিশশো ষাটের দশকের মিগ টোয়েন্টি ওয়ানের কপি, বাংলাদেশে বহুবার বিধ্বস্ত হয়েছে। ইনজেকশন সিস্টেমও আধুনিক বিমানের মতো অটো সেন্সিটিভ না, সঠিকভাবে ইনজেক্ট করতে সময় লাগে, আর সময় ছিল না। তৌকির আহমেদের আত্মত্যাগ, তিনি চাইলেই ইনজেক্ট করে নিজের জীবন বাঁচাতে পারতেন, কিন্তু চেষ্টা করেছিলেন অন্যদের বাঁচাতে। বিমানটি যেন স্কুল ভবনের উপর না পড়ে, সেটাই ছিল তার মেন লড়াই। আর আমরা যারা মাটিতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাই, আমরা বুঝতে পারি না একজন পাইলট কিভাবে নিজের সেকেন্ড সেকেন্ড দিয়ে দেশের নিরাপত্তা বাঁচিয়ে চলে। তৌকির আহমেদ মারা গেছেন, কিন্তু তার সাহসিকতা আমাদের চোখে জ্বলা। আমরা যদি তার মৃত্যু নিয়ে প্রশ্ন না করি, যদি আমরা না জানি কিভাবে একজন সাহসী পাইলট ইনজেক্ট করেও মারা যেতে পারে, তাহলে ভবিষ্যতে আরেকজন তৌকির হয়তো এমন মৃত্যুর দিকে এগিয়ে যাবে কোনো জবাব ছাড়া। যদি এই ভিডিওটা খুবই দরকারি মনে করো, শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করো ফয়সাল এক্সপ্রেস, কারণ আমরা আবেগ দিয়ে নয়, বরং বাস্তবতাকে বিশ্লেষণ করি।